আসসালামু আলাইকুম, Color Fiesta online মার্টে আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে আমাদের পেজের মোস্ট ডিমান্ডিং বিওপি চা পাতার সাথে পরিচয় করিয়ে দিব। শুরুতেই আমি আপনাদেরকে আমাদের প্যাকেজিংটা দেখিয়ে দিচ্ছি। এটি থাকছে বক্স আকারে, আর এতে পরিমাণ থাকবে 400 গ্রাম। এছাড়াও রয়েছে আমাদের প্যাকেট চা পাতা, এটাতে থাকছে 500 গ্রাম। এখন আসুন আমি আপনাদেরকে আমাদের বক্সটা আনবক্সিং করে চা পাতাটা দেখিয়ে দিচ্ছি। একটু কাছ থেকে দেখালেই বুঝতে পারবেন চা পাতার দানাগুলো কি পরিমাণ বড়। এটি আমি আপনাদেরকে আলাদা করে নিয়ে দেখাচ্ছি কি পরিমাণ ঝরঝরে। ভিডিওতে দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আমি আর একটু কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, বড় বড় দানার ঝরঝরে। বিওপি চা পাতার দানাগুলো এরকম বড় বড়ই হয়। আর বিওপি চা পাতা দিয়ে কিন্তু রং চা, দুধ চা দুটোই খেতে অসাধারণ। আপনারা একবার বানিয়ে খেলেই বুঝতে পারবেন। ইনশাল্লাহ কোয়ালিটি নিয়ে আমাদের বলা লাগবে না। কালার ফিয়েস্তার সাথে থাকার জন্য ধন্যবাদ।